আজকে আমরা বক্তব্য দিব না। আজকে আমরা আমাদের প্রিয় সম্মানিত নেতৃবৃন্দের গুরুত্বপূর্ণ বক্তব্য শুনব। আজকে আমাদের প্রধান অতিথি আমাদের।
কাজেই বিএনপিকে অবহেলা করলে চলবে না। বিএনপির কন্ট্রিবিউশন অনেক বেশি এই স্বাধীনতা পরে এই স্বৈরাচারী সরকারকে সরানোর ব্যাপারে। আমরা, আপনারা জানেন, এখন একটা তত্ত্বাবধায়ক সরকার আছে। তত্ত্বাবধায়ক সরকারকে আমাদের পার্টির তরফ থেকে আমরা তাদেরকে সাহায্য করছি, সহযোগিতা করছি, যেন তারা সুন্দরভাবে দেশটাকে চালিয়ে আগামীতে আমাদের যেটা আশা, বিএনপির যেটা আশা।
এই দীর্ঘ পথ অতিক্রম করতে গিয়ে আমাদের অনেক প্রিয় সাথীকে আমরা হারিয়েছি, অনেকে গুম হয়েছে যাদের এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিনা কারণে ছয় বছরের জেলখানায় বন্দী ছিলেন। আমাদের প্রিয় নেতা।
জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে ফ্যাসিস্ট স্বৈরাচার পতনের যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে বিএনপির নেতা কর্মীরা যে ত্যাগ স্বীকার করেছে তার একটা বহিঃপ্রকাশ আজকে আপনারা ঘটিয়েছেন। বিগত সতেরো বৎসর ধরে ফ্যাসিস্ট হাসিনা, স্বৈরাচার হাসিনা, মাফিয়া হাসিনা আন্দোলনে আপনারা যে ত্যাগ স্বীকার করেছেন, সেটা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটা আন্দোলনকে সফলভাবে সমাপ্ত করতে পেরেছি। এই আন্দোলনে এই সতেরো বৎসরে আমাদের নেতারা গুমের শিকার হয়েছে, আমাদের নেতারা খুনের শিকার হয়েছে, আমাদের নেতারা চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, বাড়ি ঘরে থাকতে পারে নাই, পালিয়ে বেরিয়েছে। আমাদের নেতারা।